Patuakhali র গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়নের আদালতে মামলা চলমান থাকা অবস্থায় জোর দখল করে পুকুর থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সাতই এপ্রিল উপজেলার ছয় নং ওয়ার্ডের ছোট্ট শিবা এলাকায়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উপজেলার ছয় নং ওয়ার্ডের ছোট্ট শিবা এলাকার শাহজাহান ফরাজির তিন একর পুকুর থেকে জোরপূর্বক মাটি কেটে নিয়ে যায় মৃত রশিদ ফরাজির ছেলে লিটন ফরাজি, মাসুদ ফরাজি, স্থানীয় সুদী ব্যবসায়ী মোহাম্মদ হাদি হাওলাদার, মিনারা বেগম সহ আরও অজ্ঞাতনামা অনেকেই। তবে জায়গাটি নিয়ে আদালতে এখনও মামলা চলছে। এদিকে মামলা সূত্রে জানা যায়, ছোট শিবা মৌজার সাবেক জেএল নং একশো বাষট্টি হালে একশো ছত্রিশ, বন্দোবস্ত কেস নং সাতশো আটাত্তর গলা এক হাজার নয়শো উনষাট থেকে এক হাজার নয়শো ষাট, বন্দোবস্ত খতিয়ান নং ছয়শো পঁচাত্তর, বন্দোবস্ত দাগ নং চার হাজার দুইশো উনচল্লিশ থেকে চার হাজার দুইশো চল্লিশ, মোট জমির পরিমাণ তিন একর। উক্ত ভূমির বন্দোবস্ত হোল্ডার মোহাম্মদ সুলতান আহমেদ নামে এক টাকার রেকর্ড হয়। তবে এ বিষয়ে প্রতিপক্ষ লিটন ফরাজির থেকে জমা জমির কাগজপত্র দেখাতে পারেনি। এ বিষয়ে ভুক্তভোগী শাহজাহান ফরাজি বলেন, আইনি সহায়তার জন্য চরকাজল পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানালে তারা আদালতে গিয়ে মামলা করতে বলে। এছাড়াও বহুবার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ইউপি চেয়ারম্যান, মেম্বার সহ সালিশ বৈঠকেও কোনো সুরাহা করতে পারেনি। তাই তিনি সরকারের কাছে ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তদন্ত সাপেক্ষে সঠিক বিচারের দাবি জানান।
এরা এই একটা অবৈধ কাজ করে। এক এক মেয়ে তিন স্বামী। এই স্বামী নিয়ে গত বছর হাও মায়ের ফিট দিয়ে সন্তান নিয়ে এই আইনের লোক আছে, তিন ওরা তিনজন মেম্বার আছে, মনির মেম্বার, ভুট্টু মেম্বার, আর এর নাম কি জানি সাত নম্বরের সিএম, তিন মেম্বারে এবং পুলিশ দারোগা হইলো মুক্তার দারোগা এবং ওই সাবুদ্দিন দারোগা, তারা সব এরা ফয়সালাত বইছে। ফয়সালাত বই কি করছে না করতে করছে না। এখন যে আমি আর খোলার কাছে বিয়া দেয়, হিয়াতে এক মাস পরে দিয়ে আবার এই ওই এই বেড়াই এতে এতে নাম কি নাম খোকন এতে আইসি। এখন এটা কিভাবে কি করে কইতে না, আমার এই ফটটা দিয়ে চলাচল করে। এরপর হুজুরে জোর করে জায়গা দিছে সমাজের, হুজুরেরও বদনাম উড়ি, হুজুর ফলা নিতাছে।